করেছে। আপনারা শুনছেন না? আমার এই বোনকে ধর্ষণ করেছেন, আমার এই বোন বিচার চায়, কালিয়াকৈরের মাটির মুসলমানদের কাছে বিচার চায়। এই নাস্তিক, এই ইহুদিদের, এই হিন্দু ইসকনের এই সন্ত্রাসীকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। কথা বলেন না কেন? প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, না হলে আগুন জ্বলবে এই কালিয়াকৈরের মাটিতে। সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আজকে জুমার নামাজও আলোচনা করেছি, জুমার নামাজের পরেও মৌচাকে আমরা এরকম ভাবে সম্মেলন করেছি। একটি মেসেজ দিতে চাই প্রশাসনের ভাইদেরকে, যদি আমার ওই ছোট্ট মাসুম বাচ্চা যাকে ধর্ষণ করা হয়েছে, আজকে কোনো মুসলমান যদি ধর্ষণ করত, আমার বন্ধু এই যে হাসিবুর রহমান হাবিবি অনেক কষ্ট করেছেন, বিশাল মিছিল নিয়ে হবিবপুর থেকে গিয়েছে, এরকম ভাবে বিভিন্ন জায়গা থেকে গিয়েছে। আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কোন মানুষ চিনি না, এই ধর্ষকের ফাঁসি যদি না হয় তাহলে লাগাতার আন্দোলন চলতেই থাকবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দেখা হবে কোন জিহাদি রণাঙ্গনে ইনশাআল্লাহ।